তো আজকে আমরা একটি নতুন অধ্যায় শুরু করব, যা পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় হিসেবে রয়েছে, Static Electricity বা স্থির তড়িৎ। তো তোমাদের এই তড়িৎ নিয়ে অধ্যায় শুরু করার আগে আমি কিছু কথা একটু বলে দিতে চাই। সেটা হচ্ছে আমাদের HSC সেকেন্ড পেপারে তড়িৎ নিয়ে, HSC Physics সেকেন্ড পেপারে তড়িৎ নিয়ে দুইটা অধ্যায় রয়েছে। এই দুইটা অধ্যায় হচ্ছে স্থির তড়িৎ আর চল তড়িৎ। এই দুইটা অধ্যায় থেকে কিন্তু তোমাদের HSC Physics সেকেন্ড পেপার যে পরীক্ষা হবে সেই পরীক্ষায় কিন্তু দুইটা সৃজনশীল পাওয়ার সম্ভাবনা থাকবে। নব্বই ভাগ সম্ভাবনাই এই দুইটা চ্যাপ্টার থেকেই দুইটা আলাদা আলাদা সৃজনশীল আসবে, আবার মিক্সড করেও দিতে পারে। সো এই চ্যাপ্টারগুলো কিন্তু পড়লেই নাম্বার পাওয়াটা খুবই সহজ। তো চলো আমরা অধ্যায়টি শুরু করি। তো এই অধ্যায়ের শুরুতে একদম বেসিক কিছু আলোচনা রয়েছে। তো আমাদের একদম শুরুতে আমরা যেই টপিকটা পাচ্ছি সেটা হচ্ছে আধান। তো আধান কি এটা দেখার জন্য আমরা একটা এক্সাম্পলের সাহায্য নিই। এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি সোডিয়াম ধাতব খণ্ড। এটাকে যদি জুম ইন করি তাহলে আমরা দেখব যে সোডিয়ামের পরমাণুগুলো, পরমাণুর মধ্যে আমরা দেখব যে এর মধ্যে প্রোটন আছে আর প্রোটনের চারপাশে আবর্তন করছে এগারোটা ইলেকট্রন। তো এই যে প্রোটন আর ইলেকট্রন বলছি, তাকে ক্ষুদ্র করে দেখলে সেই প্রোটন আর ইলেকট্রন কেন আলাদা করে বলছি, কেন আমি প্রোটনকে আর ইলেকট্রনকে আলাদা আলাদা নামে ডাকছি, দুইটাকে কেন আমি একই নামে ডাকতে পারবো না? কারণটা হচ্ছে এই যে প্রোটন আর ইলেকট্রন তাদের একটা ধর্মের তফাৎ রয়েছে। ধর্মটার নাম কি? ধর্মটার নাম হচ্ছে আধান। প্রোটনকে আমরা বলি পজিটিভ চার্জ বিশিষ্ট আর ইলেকট্রনকে আমরা বলি নেগেটিভ চার্জ বিশিষ্ট। ধরো তোমরা দুই বন্ধু আছো, দুই বন্ধু দুইটা আলাদা আলাদা কলেজে পড়ছো। সো তোমাদের দুইজনকে যেমন ইনস্টিটিউশন ওয়াইজ আলাদা করা যায় যে তুমি অমুক কলেজে পড়ছো আরেকজন তমুক কলেজে পড়ছে, তেমনি প্রোটন আর ইলেকট্রন দুইটাই ক্ষুদ্রতম কণিকা পরমাণুর ক্ষেত্রে, কিন্তু তারা কেন আলাদা? কারণ তাদের আধান নামক যে ধর্মটা রয়েছে সেটা আলাদা। সো আধান বেসিক্যালি এমন একটা ধর্মের নাম যা ক্ষুদ্রতম কণিকাগুলোকে পরস্পর পরস্পর থেকে আলাদা করে। তেমনি নিউট্রনকেও আমরা কেন আলাদা নামে ডাকছি? কারণ নিউট্রনও আধান ধর্মের কারণে আলাদা। আমরা জানি প্রোটন পজিটিভ চার্জ বিশিষ্ট, ইলেকট্রন নেগেটিভ চার্জ বিশিষ্ট, আর নিউট্রন তড়িৎ নিরপেক্ষ, মানে এটা পজিটিভও না নেগেটিভও না। আচ্ছা, এটা গেল তাদের আধান ধর্মের কারণে আলাদা। আরেকটা কারণেও তারা আলাদা, প্রোটনের ভর একরকম, ইলেকট্রনের ভর একরকম, নিউট্রনের ভর আরেক রকম। সো ভরগত কারণেও তারা পরস্পর পরস্পর থেকে আলাদা। তো চলো আমরা প্রথমেই জেনে নেব যে একটা বস্তুকে ধরো তুমি চার্জিত করতে চাও, তাহলে কিভাবে তুমি চার্জিত করতে পারো। তো বস্তুকে চার্জিত করার পূর্বে আগে একটু বলে নিই চার্জিত বস্তু বলতে কি বুঝবা, মানে কোনটাকে আমরা চার্জিত বস্তু অ্যাকচুয়ালি বলে থাকি। একটা বস্তুর মধ্যে যত সংখ্যক প্রোটন আছে তত সংখ্যকই যদি ইলেকট্রন থাকে তাহলে কিন্তু তাকে চার্জিত বস্তু বলা যাবে না। চার্জিত বস্তু বলতে চাইলে তাকে তার মধ্যে অবশ্যই ইলেকট্রনের হয় ঘাটতি থাকতে হবে বা ইলেকট্রনের বাড়তি থাকতে হবে, মানে তার মধ্যে প্রোটন আর ইলেকট্রনের সংখ্যার মধ্যে তারতম্য থাকতে হবে। যদি ইলেকট্রনের সংখ্যা কম থাকে প্রোটনের তুলনায় তাহলে সেটাকে আমরা বলবো পজিটিভ চার্জ বিশিষ্ট বস্তু, আবার আমরা যদি দেখি ইলেকট্রনের সংখ্যা বেশি থাকে প্রোটনের তুলনায়, তাহলে সেটাকে আমরা বলবো নেগেটিভ চার্জ বিশিষ্ট বস্তু। তো আমরা এখন দেখব কিভাবে আসলে আমি একটা বস্তুকে চার্জিত করতে পারি। তো আমার প্রসেস আছে দুইটা, আমাদের HSC লেভেলে আলোচনা হয় এই দুইটা প্রসেস। সো আমরা আহিতকরণ আর আবেশীকরণ এই দুইটা প্রক্রিয়ায় অ্যাকচুয়ালি বস্তুকে চার্জিত করতে পারি। তো আহিতকরণ প্রক্রিয়াটা কি আর আবেশীকরণ প্রক্রিয়াটা কি, তো এগুলো একটু সাইড বাই সাইড তফাৎ করে দেখি। তো এখানে কি দেখতে পাচ্ছ, একটা গ্লাস রড নেওয়া আছে, মানে কাচের দণ্ড নেওয়া আছে, আর একটা রেশম কাপড় নেওয়া আছে। এই রেশম কাপড় দিয়ে যদি আমরা কাঁচ দণ্ডকে ঘষি, আমরা জানি যে প্রত্যেক পদার্থেরই নিজস্ব ইলেকট্রনের বাইরেও বাইরের ইলেকট্রনের প্রতি একটা আসক্তি থাকে। এই আসক্তির মান কিন্তু আবার সকল পদার্থের ক্ষেত্রে সমান থাকবে না। যেমন গ্লাস রডটার ক্ষেত্রে যেরকম ইলেকট্রনের প্রতি আসক্তি বাইরের ইলেকট্রনের প্রতি, রেশমের ক্ষেত্রে কিন্তু সেরকমটা নয়। রেশমের ক্ষেত্রে বরং বাইরের ইলেকট্রনের প্রতি আসক্তির মানটা আরও বেশি। তাহলে আমি যদি গ্লাস রড দিয়ে রেশম কাপড়টাকে ঘষি, তাহলে যেটা ঘটবে সেটা হচ্ছে রেশমের যেহেতু ইলেকট্রনের প্রতি আসক্তি বেশি, রেশম কি করবে, গ্লাস রড থেকে কিছু সংখ্যক ইলেকট্রন তার নিজের কাছে নিয়ে নেবে। তার মানে রেশমের নিজের ইলেকট্রনের বাইরেও সে কিন্তু গ্লাস রডের থেকে কিছুটা ইলেকট্রন তার নিজের করে নিয়ে গেল। তার মানে রেশমের মধ্যে ঘষার পূর্বে কিন্তু যত সংখ্যক প্রোটন ছিল তত সংখ্যক ইলেকট্রন ছিল, বাট ঘষার পরে সে যেহেতু গ্লাস রড থেকে কিছু সংখ্যক ইলেকট্রন নিজের করে নিয়েছে, তাই রেশমের মধ্যে মোট ইলেকট্রন সংখ্যা কিন্তু বেড়ে গেল প্রোটনের তুলনায়। প্রোটন কিন্তু বাড়েনি, প্রোটন যা ছিল তাই আছে, বাট ইলেকট্রন সে অতিরিক্ত কিছু পাওয়ায় ইলেকট্রন সংখ্যা বেড়ে গেল। That means সে কিসে পরিণত হলো, নেগেটিভ চার্জ বিশিষ্ট চার্জিত বস্তুতে। আবার গ্লাস রড যেহেতু কিছু সংখ্যক ইলেকট্রন সে হারিয়ে ফেলেছে, তাই তার ঘষার পূর্বে যেমন প্রোটন সংখ্যা আর ইলেকট্রন সংখ্যা সমান ছিল, মানে নিরপেক্ষ ছিল, ঘষার পরে কিন্তু সে কিছু সংখ্যক ইলেকট্রন ঘাটতিতে পড়ে সে পজিটিভ চার্জে চার্জিত হয়েছে, যেহেতু তার প্রোটন সংখ্যা বেড়ে গিয়েছে নেগেটিভ চার্জের তুলনায়। তো আমরা এই ক্ষেত্রে যদি বলতে চাই কি পয়েন্টসগুলো কি কি হবে আহিতকরণ প্রক্রিয়ায়, কি পয়েন্টসগুলো হবে, আমাদের এই প্রসেসটা শুরু করার পূর্বে কি কি নিতে হয়েছিল, দুইটা ভিন্ন ইলেকট্রন আসক্তি বিশিষ্ট নিরপেক্ষ বস্তু নিতে হয়েছিল। তো খেয়াল রাখতে হবে এমন দুইটা বস্তু নিতে হবে যাদের মধ্যে ইলেকট্রন আসক্তির মান ভিন্ন, আর তারা যেন যখন শুরু করব প্রসেসটা তখন যেন তারা তড়িৎ নিরপেক্ষ থাকে, মানে ওর মধ্যে যেন কোনো চার্জ না থাকে, ওর মধ্যে কোনো চার্জ যেন না থাকে। চার্জ মানে ও যেন প্রোটন সংখ্যা ইলেকট্রন সংখ্যা সমানও থাকে, আবার ওরও প্রোটন সংখ্যা ইলেকট্রন সংখ্যা সমান থাকে। আহিতকরণ প্রক্রিয়ায় আরও কি পয়েন্টস যদি বলতে চাই, তাহলে দ্বিতীয় কি পয়েন্টস হিসেবে বলতে পারি, এইখানে আমাদের গ্লাস রডের সাথে রেশম কাপড়টা কি সংস্পর্শে রাখতে হয়েছে। তো সংস্পর্শটা গুরুত্বপূর্ণ আহিতকরণ প্রক্রিয়ার ক্ষেত্রে। তৃতীয় যে কি পয়েন্টটা বলতে পারি সেটা হচ্ছে স্থায়ী প্রক্রিয়া, মানে তুমি এই প্রসেসের মাধ্যমে একটা পজিটিভ চার্জ বিশিষ্ট গ্লাস রড আর একটা নেগেটিভ চার্জ বিশিষ্ট রেশম কাপড় তৈরি করলে, ভালো কথা। এই পজিটিভ চার্জ বিশিষ্ট যে গ্লাস রডটা তৈরি করলে, এটা কিন্তু তুমি যদি অন্য উপায়ে কোনোভাবে তাকে আহিত না করো, অন্য উপায়ে কোনোভাবে তার থেকে ইলেকট্রন দেওয়া নেওয়া না করো, তাহলে কিন্তু সে আজীবনই পজিটিভ চার্জ বিশিষ্ট বস্তু হিসেবে থাকবে।
আবার একই কথা রেশম কাপড়ের বেলাতেও বলা যায়। অন্য উপায়ে যদি তারা আহিত হবার পরে অন্য উপায়ে যদি তাদের থেকে ইলেকট্রন আদান প্রদান না করা হয়, তাহলে রেশম কাপড়টাও আজীবন নেগেটিভ চার্জ হিসেবেই থাকবে। মানে স্থায়ীভাবে আমি দুইটা বস্তুকে চার্জে কনভার্ট করলাম। এবার আসি আবিষীকরণ প্রক্রিয়া। আবিষীকরণ প্রক্রিয়াতে আমাদের এই আহিতকরণ প্রক্রিয়া থেকে কিছু তফাৎ দেখব। সেই তফাৎগুলোর মধ্যে প্রথম তফাৎ যদি বলতে চাই, আগে আমরা যে দুইটা বস্তু নিয়েছিলাম এই দুইটা বস্তু প্রত্যেকেই ছিল কি নিরপেক্ষ। বাট আবিষীকরণ প্রক্রিয়া আমরা যেই দুইটা বস্তু নিয়ে কাজ করব এর মধ্যে একটা বস্তু হতে হবে আগে থেকেই চার্জিত। যেমন আমি এখানে দেখাচ্ছি যে এটা আমার আগে থেকেই একটা চার্জিত গ্লাস রড নেওয়া হয়েছে, মানে ধরে নিতে পারো এটাই এখানে নিয়ে আসা হয়েছে। আর আরেকটা বস্তু আমি নিব, সেই বস্তুটা মেটালিক বস্তু হবে, আর এই বস্তুটার মধ্যে আমার নিরপেক্ষতা থাকবে। That means যত সংখ্যক নেগেটিভ চার্জ আছে তত সংখ্যকই পজিটিভ চার্জ থাকতে হবে। তার মানে একটা নিরপেক্ষ নিয়েছি, অপরটা চার্জিত নিয়েছি, এটা চার্জিত, এটা নিরপেক্ষ। এই প্রক্রিয়াতে, আবিষীকরণ প্রক্রিয়াতে আমরা বস্তুটাকে সংস্পর্শে লাগাতে পারবো না। আমাদের কি করতে হবে, বস্তুটাকে কাছাকাছি আনতে হবে, বাট আমি যেন টাচ না করি। টাচ করলে কিন্তু ভিন্ন রকম প্রসেস ঘটবে। সো আমি এই প্রক্রিয়াতে অ্যাকচুয়ালি কি করব, আমার চার্জিত বস্তুটাকে নিরপেক্ষ বস্তুটার কাছে আনবো, বাট সংস্পর্শে নিব না। তো কাছে নিলে কি হয়, এটা যেহেতু পজিটিভ চার্জে চার্জিত, এটা যেহেতু তড়িৎ নিরপেক্ষ, আর মেটালিক বলেছি যেহেতু এর জন্য এর মধ্যে মুক্ত ইলেকট্রন থাকবে চারপাশে। সো আমার এই পজিটিভ চার্জটা এর কাছাকাছি এসে যেটা করবে সেটা হচ্ছে এর মুক্ত ইলেকট্রনগুলোকে নিজের কাছে মানে কাছাকাছি টেনে নিবে। মানে এটা যদি গোলক আকৃতির বস্তু হয় তাহলে এক অর্ধাংশে আমরা পাবো কি নেগেটিভ চার্জ বিশিষ্ট চার্জগুলো জমে আছে, আর আরেক পাশে পজিটিভ চার্জ বিশিষ্ট চার্জগুলো রয়ে আছে। মানে কি, খেয়াল করে দেখো, গ্লাস রডটা নেওয়ার কাছে আনার পূর্বে কিন্তু এখানে নেগেটিভ চার্জগুলো সুষমভাবে বন্টিত ছিল, এমন না যে এক পাশে বেশি এক পাশে কম, সব পাশে সমানভাবে বন্টিত ছিল। বাট আমি যখন গ্লাস রডটা নিয়ে আসলাম তখন কি হলো, তখন আমার নেগেটিভ চার্জগুলো একটা পাশে যে জমে আছে আর পজিটিভ চার্জগুলো আরেকটা পাশে রয়ে আছে। সো আমার এক পাশে নেগেটিভের আধিক্য, তার মানে নেগেটিভ চার্জ, আরেক পাশে নেগেটিভের ঘাটতি, তাই পজিটিভ চার্জ লক্ষণীয় হবে। তো এই প্রসেসটার মধ্যে তুমি যখন দুই পাশে দুই রকমের চার্জ বানালা, চার্জিত করলা, এখন এই প্রসেসটাকে তুমি যদি আবার গ্লাস রডটা সরিয়ে দাও তাহলে যেটা ঘটবে সেটা হচ্ছে এই নেগেটিভ চার্জ আর পজিটিভ চার্জ আবারও সুষমভাবে বন্টিত হয়ে যাবে, মানে নেগেটিভগুলো আবারও আগের জায়গাগুলোতে চলে আসবে। তার মানে এখানে আবিষ্করণ প্রক্রিয়ায় অস্থায়ীভাবে কিন্তু তুমি এক পাশে নেগেটিভ আর এক পাশে পজিটিভ চার্জের সৃষ্টি করছো। এটাকেও স্থায়ী করা যায়, কিভাবে করা যায়, তুমি যদি একটা ভূসংযোগ তার জুড়ে দাও এই জায়গা দিয়ে, ভূসংযোগ তার জুড়ে দিলে এখানে নেগেটিভগুলো নিচে নেমে যাবে, ভূমিতে চলে যাবে, তখন পজিটিভ চার্জে চার্জিত হয়ে যাবে। সো এটা পরবর্তীতে কিন্তু আবিষ্করণ প্রসেসে কিন্তু মানে এইটুকু পর্যন্ত প্রসেসে কিন্তু এখানে কোনো স্থায়ীভাবে কেউ চার্জিত হলো না, মানে এই জিনিসটা তো আগে থেকেই চার্জিত ছিল, সে তো চার্জিত থাকবেই, বাট এইটা কিন্তু স্থায়ীভাবে চার্জিত হলো না।
তো আমরা এই তফাতগুলো একটু সাইড বাই সাইড মনে রাখার চেষ্টা করব, তাহলে আমাদের ক্ষয়ের প্রশ্নগুলোতে, অনুধাবনের প্রশ্নগুলোতে যদি আসে তাহলে লিখতে পারবো। এরপরে আমাদের যে টপিকটা আছে সেটা হচ্ছে আধানের নিত্যতা। সো আধানের নিত্যতা এটা অনেকটা শক্তি নিত্যতার মতনই। শক্তি নিত্যতাতে আমরা কি পড়েছিলাম? শক্তি সৃষ্টি বা ধ্বংস করা যায় না, কেবল এক অবস্থা থেকে অন্য এক বা একাধিক অবস্থায় রূপান্তর করা যায়। একই রকমই অনেকটা আধানের নিত্যতা, আধান সৃষ্টি বা ধ্বংস করা যায় না, কেবল এক বস্তু হতে অন্য বস্তুতে স্থানান্তর করা যায়। তো এখানে আমি একটা এক্সাম্পল দিয়ে বুঝাই। এখানে দেখতে পাচ্ছ একটা অ্যাম্বার, অ্যাম্বার কি একটা পাথর। তো আরেকটা দেখতে পাচ্ছ কাপড় নেওয়া হচ্ছে, এটা যে কোনো ধরনের কাপড় হতে পারে, তো রেশম কাপড় ধরে নাও আলোচনার সুবিধার্থে। তো আমরা অ্যাম্বারের সাথে যদি একটা কাপড় আমরা যদি দেখি, অ্যাম্বারের মধ্যে তো সাধারণত একটা পদার্থের মধ্যে তো লক্ষ লক্ষ কোটি কোটি ইলেকট্রন থাকবে, প্রোটন থাকবে। তো আমি তোমাদের আলোচনাটা বোঝার সুবিধার জন্য আমি কয়েকটা নাম্বার ধরে নিচ্ছি। এখানে কিন্তু লক্ষ লক্ষ ইলেকট্রন প্রোটন আছে বাস্তবে, কিন্তু আমি ধরে নিচ্ছি আলোচনার সুবিধার জন্য যে এখানে আমার প্রোটন আছে ধরো দুইটা, ইলেকট্রন আছে দুইটা, আর কাপড়টার মধ্যে ধরে নাও ইলেকট্রন আছে তিনটা, প্রোটন আছে তিনটা আর ইলেকট্রনও আছে তিনটা। আমি যদি এদেরকে ঘষি তাহলে স্বাভাবিকভাবেই ইলেকট্রন আসক্তির তারতম্যের কারণে দেখা যাবে কেউ ইলেকট্রন লাভ করেছে, কেউ ইলেকট্রন হারিয়ে ফেলেছে। তো আমার এই আলোচনায় ধরে নিলাম আমরা যে অ্যাম্বার পাথরটা ইলেকট্রন লাভ করলো কিছু। সো অ্যাম্বার পাথরটা যদি কিছু ইলেকট্রন লাভ করে তাহলে দেখো অ্যাম্বারের সাথে কাছে কিন্তু আগেই দুইটা ইলেকট্রন দুইটা প্রোটন ছিল, সে ধরে নিলাম কাপড়টা থেকে দুইটা অতিরিক্ত ইলেকট্রন লাভ করলো, তাহলে তার মধ্যে প্রোটন সংখ্যা তো দুইই থাকবে আর ইলেকট্রন সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে কত? চারে। সাধারণত প্রোটন কিন্তু আদান প্রদান হতে পারে না, কারণ প্রোটন নিউক্লিয়াসের মধ্যে আবদ্ধ থাকে পরমাণুর, সো সেটা মুভ করতে পারে না, বাট ইলেকট্রন বাইরের শেলে থাকায় বাইরের শেল থেকে সে কিন্তু মুভ করে চলে আসতে পারে। তো আমার এই অ্যাম্বারের ক্ষেত্রে তাহলে আমি কি দেখলাম, দুইটা প্রোটনই রয়েছে আর অতিরিক্ত দুইটা ইলেকট্রন লাভ করায় মোট ইলেকট্রন সংখ্যা দাঁড়িয়েছে চার। তো তার নেট চার্জ কত? Negative two. আগে কিন্তু তার নেট কোনো চার্জ ছিল না, দুইটা প্রোটন দুইটা ইলেকট্রন মানে নেট চার্জ জিরো। এখন দুইটা প্রোটন চারটা electron, so net charge minus two, মানে মাইনাস দুইটা ইলেকট্রনের সমান, মানে দুইটা ইলেকট্রনের সমান চার্জে চার্জিত হয়ে গিয়েছে অ্যাম্বারটা। কাপড়ের ক্ষেত্রে আমরা দেখেছি সে দুইটা ইলেকট্রন হারিয়ে ফেলেছে, তাই তার আগে ইলেকট্রন ছিল তিনটা, বাট এখন ইলেকট্রন দাঁড়াবে একটা, আর আগে প্রোটন ছিল তিনটা, এখনও প্রোটন তিনটাই থাকবে, তাহলে তার নেট চার্জ কি? Positive two. তো আমরা এই যে এই প্রসেসটা দেখলাম, এই প্রসেসটার মধ্যে আধানের নিত্যতা কিভাবে আসলে অ্যাপ্লাই করা যায়, আধানের নিত্যতা দিয়ে কিভাবে কাজ করা যায়। তো আমরা আধানের নিত্যতা যদি অ্যাপ্লাই করি, আধানের নিত্যতা অ্যাপ্লাই করতে হলে তোমার পুরো সিস্টেমটার যতটা প্রোটন আছে যতটা ইলেকট্রন আছে সেটা গুনতে হবে। একটু দেখো তো পুরো সিস্টেমটা, পুরো সিস্টেম বলতে অ্যাম্বার আর কাপড় মিলে, সো অ্যাম্বার আর কাপড় মিলে মোট প্রোটন কয়টা? দুই আর তিনে পাঁচটা। আর অ্যাম্বার আর কাপড় মিলে মোট ইলেকট্রন কয়টা? দুই আর তিনে পাঁচটা। সো আমার মোট ইলেকট্রন আর প্রোটন সংখ্যা পাঁচ, এটা ঘষার পূর্বে। আবার ঘষার পরে যদি তুমি জিনিসটা গণো, ঘষার পরে তুমি একটু গণো তো প্রোটন কয়টা? দুই আর তিনে পাঁচ, আর ঘষার পরে ইলেকট্রন কত? মাইনাস চার, মানে চারটা ইলেকট্রন আর একটা ইলেকট্রন পাঁচটা। তার মানে বোঝা কি যাচ্ছে যে আমার ঘষার পূর্বে আর ঘষার পরে মোট ইলেকট্রন সংখ্যা, মোট প্রোটন সংখ্যা কিন্তু একই থাকবে। তো এই জিনিসটা কিন্তু খুবই স্বাভাবিক মনে হতে পারে, একটা সামান্য জিনিস অনেকক্ষণ ধরে এক্সপ্লেন করলাম, বাট ঘটনা হচ্ছে এই ছোট্ট একটা কনসেপ্ট থেকে কিন্তু তোমাদের ম্যাথ আসতে পারে। কীরকম ম্যাথ আসতে পারে? ধরো এখানে তো আমি দুইটা বস্তু নিয়ে ঘষেছি, তোমাকে এখানে ধরো পরীক্ষার হলে চারটা বস্তু এরকম পরস্পর এ বি সি ডি পরস্পর ঘষার কথা বলে দেওয়া থাকবে। তখন হয়তো তোমার এখানে যে কোনো একটা ডাটা দুই বা এরকম না দিয়ে এক্স দিয়ে দিবে, মানে মিসিং থাকবে ডাটা, কোনো একটা ডাটা মিসিং থাকবে। আবার এখানে কোনো একটা ডাটা টু এক্স বা থ্রি এক্স এরকম করে দিয়ে দিতে পারে। তো তাহলে কিন্তু তুমি এই যে এই লাইনটা আছে, এই লাইনের সম্পর্কটা কাজে লাগাতে পারো। তুমি কি করবে, সিম্পলি যতটা বস্তুই থাকুক না কেন সবগুলো বস্তুর মোট ইলেকট্রন সংখ্যা গুনবে, মোট ইলেকট্রন সংখ্যা যোগ করবে, বাম পাশে রাখবে। আবার ঘষার পরে যতটা ইলেকট্রন থাকুক না কেন সেটার মোট ইলেকট্রন সংখ্যা গুনবে, মানে যোগ করবে, সমান সমান দিয়ে ডানে লিখবে। তো তুমি এক জায়গায় তো একটা এক্স এর মাধ্যমে পেয়েছো চলক, সো তুমি ইকুয়েশন সমাধান করে কিন্তু ইজিলি এই টাইপের প্রশ্নগুলো সলভ করে ফেলতে পারো। তো কনসেপ্টটা সহজ হলেও এই টাইপের ম্যাথগুলো একটু চিন্তা না করলে পরীক্ষা হলে পারাটা কষ্ট। এবার আমরা শুরু করব আধানের কোয়ান্টায়ন। এটা অনেকেরই একটা কনফিউজিং পার্ট থাকে, আধানের কোয়ান্টায়ন বলতে কি বোঝায়। তো এটা আমি একটু অন্যভাবে বুঝাবো তোমাদের। সো এটা আমার মতন করে বুঝালে অবশ্যই তোমাদের সহজ লাগবে একটু। তো এখানে দেখো আমি একটা সিঁড়ি এঁকেছি, আরেকটা ঢাল বা স্লোপ এঁকেছি। সাধারণত গ্যারেজগুলোতে এরকম স্লোপ থাকে আর সিঁড়িও থাকে, রাইট? এখানে আমি কয়েকটা হাইট দেখেছি, ধরে নাও এগুলো এক ফিট করে। সো এটা এক ফিট হাইট, দুই ফিট হাইট, তিন ফিট হাইট, এরকম করে চার ফিট পর্যন্ত। সো এখানেও আমি এক ফিট হাইট, দুই ফিট হাইট, তিন ফিট হাইট। ধরো তোমাকে আমি বললাম তুমি সিঁড়ি দিয়ে ওঠো, সিঁড়ি দিয়ে ওঠার সময় তুমি ঠিক দেড় মিটার হাইটে দাঁড়াও, মানে ঠিক এই পয়েন্টটা, এটা তো এক মিটার, এটা তো দুই মিটার, তোমাকে এখানে ঠিক দেড় মিটার হাইটে দাঁড়াতে বললাম। তুমি কি এখানে দাঁড়াতে পারবে? না, পারবে না। কেন? কারণ এখানে কোনো সাপোর্ট নাই। বাট তোমাকে যদি আমি গ্যারেজ দিয়ে ওঠার সময়, স্লোপ দিয়ে ওঠার সময়, গ্যারেজের স্লোপটা দিয়ে, তখন আমি যদি বলি দেড় মিটার হাইটে দাঁড়াও, তখন কিন্তু তুমি ঠিকই এ জায়গাটায় দাঁড়াতে পারবে। তার মানে কি বুঝতে পারছো? এখানে কিন্তু তুমি চাইলেও ইচ্ছা মতো ভ্যালু পিক করতে পারো না। এখানে তোমার ভ্যালু পিক করতে হলে অবশ্যই হয় এক পিক করতে হবে, না হয় দুই পিক করতে হবে, না হয় তিন পিক করতে হবে। তোমাকে যদি আমি বলি দেড় মিটার বা দেড় ফিটে দাঁড়াও, তাহলে কিন্তু এই জায়গায় পসিবল হচ্ছে না। এখানে কিন্তু দেড় মিটার বা দেড় ফিটে দাঁড়াতে বললে তোমার কিন্তু পসিবল হচ্ছে। কিন্তু এখানে কিন্তু এক মিটার, দুই মিটার, তিন মিটার, অর্থাৎ এক ফিট, দুই ফিট, তিন ফিট এরকম বিভিন্ন হাইটে, মানে ইউনিটগুলো দিয়ে, ইউনিটগুলো বলছি, এই ইউনিটগুলো পিক করতে পারো। বাট এর মাঝখানে যে হাজার হাজার ভ্যালু আছে এক থেকে দুইয়ের মাঝখানে, এগুলো কিন্তু তুমি চাইলেও এই জায়গায় দাঁড়াতে পারো না ওই ভ্যালুগুলোতে। বাট এটার ক্ষেত্রে দেখো তুমি কিন্তু যে কোনো value one point zero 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 two meter ভ্যালুতেও যদি তোমাকে দাঁড়াতে বলি, তাহলেও কিন্তু তুমি সেখানে দাঁড়াতে পারবে। তো এই জায়গাটার মধ্যে তোমার কিন্তু স্বাধীনতা আছে যে কোনো ভ্যালু নেওয়ার, এক থেকে দুইয়ের মাঝখানে যে কোনো ভ্যালু তুমি নিতে পারো। বাট এখানে কিন্তু তোমার স্বাধীনতা নাই, হয় এক নিতে হবে বা আস্ত দুই নিতে হবে বা তিন নিতে হবে।
তো এই যে এই ভ্যালুগুলোকে আমরা নাম দিই কোয়ান্টাইজড ভ্যালুস, মানে এখানে নিরবিচ্ছিন্ন ভ্যালু, মানে তুমি এখানে বিচ্ছিন্ন ভ্যালু, বিচ্ছিন্ন ভ্যালু মানে তোমার হয় এক পিক করতে হবে বা বিচ্ছিন্নভাবে দুই পিক করতে হবে বা তিন পিক করতে হবে। আর এইখানের ভ্যালুটা হচ্ছে নিরবিচ্ছিন্ন ভ্যালু। নিরবিচ্ছিন্ন মানে বুঝতেই পারতেছো কন্টিনিউয়াস, এখানে তুমি যে কোনো কন্টিনিউয়াস ভ্যালু তুমি পিক করতে পারবে। আমাদের হেডিংটা কি? আধানের কোয়ান্টায়ন। তার মানে আধান এরকম ভ্যালুগুলো ফলো করে, মানে আধানের তুমি যে কোনো একটা মান থেকে আরেকটা মান যেতে হবে, এর মাঝখানে হয়তো অনেকগুলো মান থাকবে কিন্তু কোনো বস্তু ওই মানগুলো নিতে পারবে না। কারণটা কি এটা একটু বলি। ধরো একটা মুরগি ডিম পারবে, সে কি কখনো দেড়টা ডিম পারতে পারবে? না। একটা বিড়াল বাচ্চা দিবে, সে কখনো আড়াইটা বাচ্চা দিতে পারবে? না। হয় তার দুইটা বাচ্চা দিতে হবে বা তিনটা বাচ্চা দিতে হবে। তেমনি আমরা একটু আগের এক্সাম্পলটাতেও যদি দেখি, আমরা এখানে অ্যাম্বারের সাথে কাপড় ঘষেছিলাম। এই যে ঘষার সময় আমরা দেখেছি যে একজন ইলেকট্রন হারায় আরেকজন ইলেকট্রন গ্রহণ করে। সো এখানে কি কখনো এমন হবে একজন দেড়টা ইলেকট্রন হারিয়ে গেল, হারিয়ে ফেললো, আরেকজন দেড়টা ইলেকট্রন গ্রহণ করলো? না। হয় সে একটা ইলেকট্রন পুরাটা হারাবে, আরেকজন একটা ইলেকট্রন পুরাটা পাবে, বা দুইটা ইলেকট্রন পুরাটা হারাবে, দুইটা ইলেকট্রন পুরাটা পাবে, কিন্তু ফ্র্যাকশন ভ্যালু ইলেকট্রন আদান প্রদান কিন্তু সম্ভব না। তো ফ্র্যাকশন ভ্যালু ইলেকট্রন আদান প্রদান যদি সম্ভব না হয়, আমরা জানি একটা ইলেকট্রনের চার্জের মান কত? Minus one point six into ten to the power minus nineteen coulomb. তাহলে বোঝা যাচ্ছে যে আমাদের একটা ভ্যালু থেকে আরেকটা ভ্যালু নিতে চাইলেই কিন্তু নেওয়া সম্ভব না। আমাদের অবশ্যই মেনটেন করতে হবে যে হয় একটা ইলেকট্রন পুরাটা যাবে বা দুইটা ইলেকট্রন পুরাটা যাবে বা তিনটা ইলেকট্রন পুরাটা যাবে। তাহলে আমরা যে বলছিলাম কোনো বস্তু চার্জিত কি চার্জিত না, এটা কিভাবে বুঝি? ওইটার মধ্যে ইলেকট্রনের সংখ্যা বেশি থাকলে বা ইলেকট্রন সংখ্যা কম থাকলে প্রোটনের তুলনায় তাকে চার্জিত বলি, রাইট? সো আমরা তার মানে কোনো বস্তুর চার্জের মানটা কিন্তু সুনির্দিষ্ট করে বলে দিতে পারি। সুনির্দিষ্ট করে বলে দিতে পারি এরকম যে হয় তার মধ্যে একটা ইলেকট্রনের চার্জের মান সমান চার্জ থাকবে, বা দুইটা ইলেকট্রনের চার্জের মান সমান চার্জ থাকবে, বা তিনটা ইলেকট্রনের চার্জের মান সমান চার্জ থাকবে। That means আমি যেটা বলতে যাচ্ছি, কিউ দিয়ে যদি তুমি কোনো বস্তুর চার্জের পরিমাণ বোঝাও তাহলে কিউ কিন্তু একটা ফর্মুলা অলওয়েজ মেনে চলবে। ফর্মুলাটা কি? Equal to N E. E দিয়ে বোঝানো হচ্ছে একটা ইলেকট্রনের চার্জের মান, আর এন দিয়ে বোঝানো হচ্ছে কয়টা ইলেকট্রন অ্যাকচুয়ালি আদান প্রদান হলো। সো এন এন দিয়ে যদি তুমি সংখ্যা নিতে চাও তাহলে কিন্তু কখনোই তুমি এন এর জায়গায় দেড়, দু, দুই, দুই দশমিক দুই, দুই দশমিক তিন এরকম ভ্যালু নিতে পারবে না। তোমার নিতে হবে অবশ্যই পূর্ণ সংখ্যা, রাইট? তো আমরা এই সূত্রটা কিন্তু যে কোনো বস্তুর ক্ষেত্রে প্রয়োগ করতে পারি। এই সূত্রটা দিয়ে আমরা আসলে যে কোনো বস্তুর চার্জের মান কত থেকে কত হতে পারে সেটা আইডেন্টিফাই করে ফেলতে পারি। এন এর ভ্যালুগুলো মাইনাস থ্রি মানে minus one, minus two, minus three এরকম করে মাইনাস ভ্যালু হতে পারে, আবার প্লাস ভ্যালু হতে পারে। এবার একটু বলি, সেটা হচ্ছে এন এর ভ্যালু এই মাইনাস প্লাস এগুলো অ্যাকচুয়ালি কি বোঝাচ্ছে? মাইনাস দিয়ে বোঝাচ্ছে যদি এখানে ইলেকট্রনের সংখ্যা বেশি হয়, ধরো এন এর মধ্যে ইলেকট্রনের সংখ্যা বেশি হয়, তা ইলেকট্রন সংখ্যা বেশি বেড়ে যায়, ধরো ইলেকট্রন সংখ্যা দুইটা অতিরিক্ত প্রোটন তুলনায়, তাহলে এন এর ভ্যালু আমরা বসাবো মাইনাস টু।
আর ইলেকট্রনের সংখ্যা যদি তিনটা বেশি হয় তাহলে আমরা বলবো এন এর ভ্যালু মাইনাস থ্রি। আবার এমনও তো হতে পারে ইলেকট্রন ঘাটতি হয়ে দেখা দিয়েছে কোনো বস্তুর মধ্যে, ইলেকট্রন যদি দুইটা ঘাটতি দেখা যায় প্রোটনের তুলনায় তাহলে এন এর ভ্যালু হচ্ছে প্লাস টু। ইলেকট্রনের ভ্যালু যদি তিনটা ঘাটতি দেখা যায় প্রোটনের তুলনায় তাহলে এন এর ভ্যালু হচ্ছে প্লাস থ্রি। তো আমাদের একটু খেয়াল রাখা জরুরি, ই দিয়ে কিন্তু ইলেকট্রনের চার্জের মান বোঝায়, ইলেকট্রনের চার্জ বোঝায় না। আমরা জানি কোনো ইলেকট্রনের চার্জ হচ্ছে minus one point six into ten to the power minus nineteen coulomb, but E এর মান হচ্ছে কি one point six into ten to the minus nineteen, এখানে কিন্তু মাইনাসটা নাই, সো এটা শুধু ভ্যালু। তো তুমি একটা বস্তু নেগেটিভ চার্জে চার্জিত কিনা সেটা বোঝাবে কিভাবে? সেটা বোঝাবে যে এন এর ভ্যালু মাইনাসগুলো নিয়ে। আবার তুমি কোনো বস্তু পজিটিভ চার্জে চার্জিত কিনা এটা বোঝাবে কিভাবে? এন এর ভ্যালু প্লাস নিয়ে। তো আমরা এই আইডিয়া থেকে কিন্তু একটা খুবই মজার এমসিকিউ সলভ করে ফেলতে পারি। এখানে দেখো কি লিখেছি, নিচের কোন চার্জ মানটি অর্জন সম্ভব, মানে একটা বস্তুর মধ্যে কি ভ্যালু চার্জগুলো থাকতে পারে নিচের এই ভ্যালুগুলোর মধ্যে। তো প্রথমেই বলি নাইন ই, এটা কি কোনো বস্তুর মধ্যে পসিবল কি পসিবল না? অবশ্যই পসিবল, কারণ এন এর ভ্যালু মাইনাস প্লাস এগুলো হতে পারে। সো দেখো নাইন ই আমার পসিবল, আবার মাইনাস সেভেন ই সেটাও কিন্তু আমার পসিবল। মাইনাস সেভেন এন এর ভ্যালু স্যাটিসফাই করে, হ্যাঁ মাইনাস ভ্যালু নেওয়া যায়, possible. But root two e এটা কি পসিবল না? রুট টু ই পসিবল না। কেন রুট টু ই পসিবল না? কারণ রুট টুকে তুমি যদি দশমিকে নাও, এসডি করো, তাহলে ডেসিমালে নিলে তুমি দেখবে যে আলটিমেটলি এটা দশমিক ভ্যালু দিচ্ছে। আমরা জানি ই এর সামনে যে সহগটা সেটা কখনোই দশমিক হতে পারবে না এই সূত্র মোতাবেক। আবার এটাও পসিবল না, কারণ দশমিক ভ্যালু বোঝাচ্ছে। এখন মজার ব্যাপার যেটা সেটা হচ্ছে এইগুলোর ক্ষেত্রে তুমি কীভাবে বুঝবে, এখানে তো কোনো ই নাই, এই জায়গাগুলোতে কোনো ই নাই, কিন্তু এগুলোর ক্ষেত্রে তুমি কিভাবে বুঝবে যে অ্যাকচুয়ালি এইটা পসিবল কি পসিবল না, এটা কেন আমি সবুজ দাগালাম, এটা কেন কারেক্ট? এইটা বেসিক্যালি কিসের মান? এটা কিন্তু বেসিক্যালি কিউ এর মান, রাইট? সো এটা আমাদের কিউ এর মান। তো আমরা কিউ এর মান জানি, মানে কিউ এর মান জানি বলতে দেওয়া আছে অপশনে আর কি। সো কিউ এর মান থেকে আমরা যদি ফর্মুলা খাটাই Q equal to N E, আমরা ই এর মানও জানি, ই এর মান কত one point six into ten to power minus nineteen করলাম। তো এখান থেকে তোমরা এন বের করবা। সো এন ইকুয়াল টু কী আসবে? Q by E. So Q by E, Q এর ভ্যালু তুমি এটা বসাও আর ই এর ভ্যালু তুমি এটা বসাও। তো প্রবাবলি তুমি কিউ আর ই এর ভ্যালু বসানোর পরে তোমার ভ্যালুটা হিসাব করে আসবে একটা পূর্ণ সংখ্যা। আমার এখানে মনে হয় পূর্ণ সংখ্যাটা ছয় আসবে, তোমরা ক্যালকুলেটর চেক করে নিও। সো এখানে আমার ভ্যালু আসতেছে ছয়, এন এর ভ্যালু ছয়, এন এর ভ্যালু ছয় কি স্যাটিসফাই করে না? হ্যাঁ স্যাটিসফাই করে। তাহলে আমি বলতে পারি হ্যাঁ এটাও আমার একটা কারেক্ট অ্যান্সার। বাট সবসময় যে এরকম দশমিক দিয়ে ten to the power minus nineteen coulomb টাইপের দিয়ে দিলেই যে তুমি এটা অ্যান্সার হবে সঠিক তা না, তোমার অবশ্যই এই চেকটা করে নিতে হবে। এভাবে তুমি হিসাবটা করে নিয়ে যদি দেখো এন এর ভ্যালুটা তোমার পজিটিভ আসে, তাহলে তুমি ডিসিশন নেবে। পজিটিভ বলতে এন এর ভ্যালু যদি পূর্ণ সংখ্যা আসে, পজিটিভ না, পজিটিভ পূর্ণ সংখ্যা বা নেগেটিভ পূর্ণ সংখ্যা যে কোনোটা হতে পারে, পূর্ণ সংখ্যা যদি আসে তাহলে তুমি ডিসিশন নিবে যে এই ভ্যালুটা আসলে পসিবল, এইরকম চার্জের মান নিয়ে আসলে থাকতে পারে জিনিসটা। তো বন্ধুরা, আজকে আমরা এই পর্যন্তই দেখব। পরবর্তী ক্লাসে আমরা বেসিক্যালি আর একটু ডিপে ম্যাথমেটিক্যাল আলোচনায় চলে যাব। আজকের ক্লাসটা একদম বেসিক ক্লাস ছিল। তো ধন্যবাদ সবাইকে।